হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি কচু রান্না করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। তো আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে সত্যি আন্তরিকভাবে অভিনন্দন এবং ভালোবাসা রইল আমার প্রতি, আমার পক্ষ থেকে। তো আজকে এই কচু রান্না করব। আমি এই কচুটা বাজার থেকে নিয়ে এসেছি। দোকানদার বলেছিল যে কচু কখনো নাকি মুখ টুক চুলকায় না। যাই হোক, আমি জানি না আসলে কেমন হবে। তো আমি কচুটা ভালো করে কেটে নিয়েছি পরিষ্কার করে। তা এখন ধুয়ে নিব। এর আগে আমি মাছটা পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, তাই চিংড়ি মাছটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই কচু আমি আসলে কখনো খাইনি। আম্মাকে যে কচুগুলো রান্না করতে দেখতাম সেগুলো আমাদের খেতে খামারে আশেপাশে চাষ হতো সেগুলো, বা বাড়ির আশেপাশে লাগানো হতো সেই কচুগুলো, সেগুলো মুখ চুলকাইতো। তো সেগুলো আম্মা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে গরম করে একটু সিদ্ধ করে নিতেন, তারপর রান্না করতেন। তো আমিও সেম প্রসেসে রান্না করব, যদিও আমি কনফিউজড, তাই এই প্রসেসটা করব। আর দোকানদার আমাকে বারবার করে বলছে এটা কোনো কিছুই করতে হবে না, জাস্ট রান্না করবেন, গলা বা মুখ চুলকাবে না। তারপরেও আমি কনফিউজডের কারণে এসব করে নিচ্ছি। সিদ্ধ হবে কিনা সেটাও ক্ষেত্রেও আমি কনফিউজড, কারণ দোকানদাররা সেল করার জন্য অনেক কিছুই বলে। তো পাশের চুলায় আমি গরম পানি দিয়েছি, একটু হলুদ দিয়েছি সিদ্ধ করার জন্য। তো এখন বসিয়ে দিলাম সেটার মধ্যে কচুটা। তো এর মধ্যে আমার চিংড়ি মাছটা ধোয়া হয়ে গেছে, আপনারা দেখে নিয়েছেন। তো কচুটা আমার প্রায় 1-2 মিনিট হয়ে গেছে, আমি ঢেলে আবার পরিষ্কার করে নিব। আসলে কচু তো কচুই, কচুর নানা ধরনের গান কথা অনেক কিছুই আছে। তো কচু সব কচু কচু হয় না, আবার সব কিছু মুখও চুলকায় না। তবে কচু রান্নার সময় আমি এক বড় আপুর কাছ থেকে শুনেছিলাম অতি বেশি পরিমাণে রসুন দিলে কচু নাকি গলা চুলকায় না। তো আমি রসুনের পরিমাণটা বেশি দিয়েছি, আদা বাটা কচু দিয়েছি কচুর মধ্যে। তো এখন হলুদ মরিচের গুঁড়া দিচ্ছি, এদিকে আমি জিরা বাটাটাও দিয়েছি, সেটা যেটাকে স্কিপ হয়েছে। এখন সবগুলো দিয়ে সব মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানোর পরে হয়ে গেলে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিব। তো এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব, কারণ মশলাটা হয়ে গেছে কষানো। আসলে মশলা কষানোর মধ্যেও কিন্তু স্বাদটা বেড়ে যায় তরকারি। আপনি যত ভালোভাবে মশলা কষাইতে পারবেন তত স্বাদটা বাড়বে। আর অনেক সময় দেখা যায় অনেকে মশলা কষায় যে মশলা কাঁচা একটা গন্ধ থেকে যায়, এটা আসলে ওই যে কষানো হয় না যার কারণে। তো এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিব। এতে করে চিংড়ি মাছের যে একটা স্ট্রং ফ্লেভার আছে সেটা ভালো হবে। আর এর মধ্যে আমি কচুটাও দিয়ে দিলাম। তো কচুটা আমি হালকা করে 1-2 মিনিটের মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আমি ভয় পাচ্ছি আসলে কচুটা এখন সিদ্ধ হবে কি না। তো পাশের চুলোয় আমি আবার গরম পানি গরম করে নিয়েছিলাম, সেই গরম পানিটা এখন দিয়ে দিলাম।
গরম পানিটা দিলে হয় কি, যে কোনো রান্নায় আপনারা গরম পানি ব্যবহার করবেন, রান্নার এতে স্বাদটা দ্বিগুণ হয়। অনেক সময় মশলাটা অনেক কম কষানো হলে কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়, সেটার থেকে রেহাই পাওয়া যায়। তো কচুটা মাশাআল্লাহ অনেক সিদ্ধ হয়েছে। আমি পানির পরিমাণটা বেশি দিয়েছিলাম, যার কারণে গলে গেছে। আমি বুঝতে পারি না যে এত তাড়াতাড়ি কচুটা সিদ্ধ হয়ে যাবে। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছুই রান্না করেন না কেন অনেক মজা হয়, অনেক স্বাদ হয়। আর তরকারিটা মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে। তো এদিকে আমি পাট শাকটা ধুয়ে রেখেছিলাম, সেটা এখন পাতিলে করে বসিয়ে দেব। আজকে পাট শাকটাও রান্না করব। তো পাট শাকটা আমি উত্তরবঙ্গের মতো করে রান্না করব। আমরা উত্তরবঙ্গের মানুষেরা আসলে পাট শাক এরকম করে খেতে পছন্দ করি। তো আমি উত্তরবঙ্গের মেয়ে, তাই উত্তরবঙ্গের মতো করে রান্না করবো। আর এটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর এটা আমরা উত্তরবঙ্গের মানুষেরা এটা তেমন কিছুই করি না, শাকটা শুধু সিদ্ধ করে নেই, তারপরে হয়তো শুকনো মরিচ এইরকম করে ভেজে নেই। ভেজে নিয়ে এর মধ্যে রসুন দিয়ে তেলানি দিই আর কি। এটাকে অনেকে বাগার বলে বা ফোড়ন বলে। তো আমাদের উত্তরবঙ্গের মানুষরা আমরা তেলানি বলি, সেটা ডাল হোক শাক হোক, শাক তেলানি বলি বা ডাল তেলানি বলি। তো এটা তেলানি দেওয়া বলি আমরা। আমি এখন তেলানি দিয়ে নিলাম। তো এই রসুন দিয়ে শাক তেলানি দেওয়াটা সত্যি অসাধারণ লাগে। আর শুকনা মরিচ দাঁতের নিচে পড়বে যখন কামড়টা, সত্যি খেতে ভালো লাগে। তো পাশে ছিল আমার ভাতটা হয়ে গিয়েছিলো, তো ভাতটা নামিয়ে নিয়ে আমি গরম গরম একটু তরকারি, শাক আর শুকনা মরিচটা নিয়ে নিলাম খেতে। দুইটা খাবারে অসাধারণ হয়েছে। আপনারা যারা এই কচু কখনো খাননি প্লিজ ট্রাই করে দেখবেন। আমার মতো ভুল সিদ্ধান্ত নিয়ে রান্না করবেন না, কনফিউজড হয়ে রান্না করবেন না। এই কচুটা সত্যি মুখ চুলকায় না, প্লাস কচুটা খেতেও অসাধারণ এবং সিদ্ধও হয় তাড়াতাড়ি। তাই আমার মতো বেশি করে পানি দেবেন না। আজকে আপনাদের মাঝে এ পর্যন্তই। তবে কয়েকটা কথা বলি। আমরা যারা ইউটিউব চ্যানেল খুলে বসেছে তারা সবাই সবাইকে সাপোর্ট করি, প্লিজ আপ কমেন্ট করি, লাইক করি, তাহলে হয়তো বা আমাদের আর্নিংটা শুরু হয়ে যাবে। আমরা পাশে থাকলে সবাই একসাথে কাজ করতে পারবো, সবাই ভালোভাবে থাকবো। আসসালামু আলাইকুম।